বাড়িতে ভুলেও রাখবেন না এই ছটি জিনিস, আপনাকে রাজা থেকে কাঙ্গাল বানিয়ে দিতে পারে। অনেক সময় আপনি প্রচুর পরিশ্রম করেও আপনার সফলতা আসে না, আবার অনেক চেষ্টা করেও বাড়িতে টাকা পয়সা আপনি জমাতে পারেন না। তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার বাড়িতে রাখা কিছু জিনিসের জন্য এটি হতে পারে। আপনি হয়তো প্রচুর পরিশ্রম করছেন আপনার সাধ্যমতো, কিন্তু তবুও সে অনুযায়ী আপনি অর্থ উপার্জন করতে পারছেন না বা যাও উপার্জন করছেন তা আপনি জমাতে পারছেন না, সমস্তটাই আপনার খরচ হয়ে যাচ্ছে। তাহলে আপনি অবশ্যই আপনার বাড়ির বাস্তুর প্রতি একটু নজর দিন। কোনো না কোনো ভুল আপনি সেখানে নিশ্চয়ই করছেন। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের একটি ছোট ভুলও আর্থিক সংকটে ফেলে দিতে পারে আমাদের। বিশেষ করে এমন কিছু জিনিস যা বাড়িতে রাখা কখনোই শুভ নয়, কারণ এর দ্বারা আপনি মাঝে মধ্যেই আর্থিক সমস্যায় পড়তে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি এমন জিনিস যা বাড়িতে রাখা উচিত নয়। আমি ASTROLOGER JAYANTA, এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এক নাম্বার, বাড়ির দেওয়ালে বা কোনো ফাটল ধরা স্থানে কোনো গাছ জন্মাতে দেবেন না। বাস্তুমতে আপনার বাড়ির দেওয়ালের গায়ে কোনো প্রকার গাছ জন্মাতে দেখলে বা দেওয়াল বেয়ে উপরে উঠতে দেখলে সেটিকে খারাপ বা অশুভ হিসেবে মানা হয়। এতে রাহু নেগেটিভ রেজাল্ট দিয়ে থাকে এবং এটি থেকে বাস্তুদোষও সৃষ্টি হয়। তাই দেওয়ালে কোথাও এই ধরনের গাছ দেখতে পেলে তা এখনই সরিয়ে ফেলুন। দুই নম্বর, পূজা রুমকে কখনোই অন্ধকার করে রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূজা রুমকে কখনোই অন্ধকার করে রাখা উচিত না। এর ফলে আমাদের জীবনেও সুখ শান্তির পরিবর্তে অন্ধকার নেমে আসতে পারে, আপনার ভবিষ্যতও অন্ধকারময় হয়ে যেতে পারে। তাই একটি নাইট বাল্ব হলেও অন্তত আপনি পুজোর রুমে জ্বালিয়ে রাখবেন রাতে। এছাড়াও পুজোর ঘরে যে কোনো দেবদেবীর মূর্তি বা ফটো একটির অধিক একাধিক কখনোই রাখবেন না। তিন নাম্বার, মহাভারতে যুদ্ধের কোনো ছবি বা ক্যালেন্ডার বা এই ধরনের কোনো প্রকার ছবি ঘরে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে মহাভারতের যুদ্ধের বা যুদ্ধজাতীয় কোনো ছবি বা ক্যালেন্ডার ঘরের মধ্যে একদমই রাখা উচিত নয়, কারণ এর ফলে পরিবারে লড়াই বা ঝগড়া প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যায়। বিশেষ করে ড্রয়িং রুমে বা বেডরুমে তো ভুল করেও এটি লাগাবেন না কখনো। চার নাম্বার, ঘরে কোনো প্রকার শুকিয়ে যাওয়া ফুল বা কাঁটাযুক্ত গাছ কখনো রাখবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে লোক টবে ফুল গাছ তো লাগায়, কিন্তু সেই ফুলটিকে শুকিয়ে যাওয়ার পর হয় সেটিকে ফুলতে ভুলে যান অথবা সেটির দিকে বিশেষভাবে কোনো গুরুত্বই দেন না। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে কোনো শুকিয়ে যাওয়া ফুল গাছে রাখা উচিত না এবং কোনো কাঁটা জাতীয় গাছও বাড়িতে রাখবেন না কখনো। অনেক সময় কোনো গিফট করা ফুলের তোড়া আমরা ঘরে রেখে দিই, কিন্তু পরে সেটিকে শুকিয়ে গেলেও সেটিকে আর খেয়াল করি না বা ফেলতে ভুলে যাই। বাস্তুশাস্ত্র অনুযায়ী এগুলি বাড়িতে অশুভ ফল দেয় এবং দরিদ্রতা বৃদ্ধি করে।
পাঁচ নাম্বার, ঘরে কখনোই কোনো ভাঙাচোরা কোনো মূর্তি বা ছেঁড়া ফাটা কোনো ছবি রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে এবং এর অশুভ ফল পরিবারের সদস্যদের উপর এসে পড়ে। তাই আপনার বাড়িতে যদি কোনো প্রকার ভাঙাচোরা মূর্তি থাকে তাহলে সেটিকে আজই কোনো বিশুদ্ধ জলে বিসর্জন করুন এবং তার পরিবর্তে সেই স্থানে একটি নতুন মূর্তি বা ছবি রেখে দিন। ছয় নম্বর, তাজমহলের ছবি বা তাজমহলের আকৃতির কোনো কিছুই বাড়িতে রাখা উচিত নয়, কারণ তাজমহলকে প্রেমের প্রতীক হিসাবে মানা হয়, কিন্তু বাস্তু অনুসারে এটিকে কখনো বাড়িতে রাখা উচিত নয়, কারণ যেহেতু এখানে মমতাজ বেগমের সমাধি রয়েছে, আর কোনো সমাধিস্থানের ছবি ঘরে কখনোই রাখবেন না। আপনার বাড়ির শুভত্ব বৃদ্ধি করতে এবং আয় উন্নতি বৃদ্ধি করতে আজই লক্ষ্য করুন এই ছটি জিনিস আপনার বাড়িতে নেই তো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।